নমস্কার, আমি বিথিন আর আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. সোমবার ফের একবার রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের মুখ্য সচিব জুনিয়র ডাক্তারদের কাছে, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাছে বৈঠকে বসার আবেদন জানিয়ে পঞ্চমবার মেল করে এবং সেই মেলে উল্লেখ করা হয় মুখ্য সচিবের তরফ থেকে, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে, যে এই পঞ্চমবার তাদের কাছে বৈঠকে বসার আবেদন জানিয়ে মেল করা হলো এবং এটাই শেষবার। এই মেলের পরই প্রশ্ন উঠতে থাকে যে জুনিয়র ডাক্তাররা কি এই পঞ্চমবার মেল পাওয়ার পর তারা বৈঠকে যাবেন? তার কারণ এদিনের বৈঠকও কিন্তু কোনো সরকারি দপ্তর নয়, নবান্ন নয়, এমনকি স্বাস্থ্য ভবনও নয়। বৈঠক ডাকা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, কালীঘাটের বাড়িতে এই বৈঠক ডাকা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠতে শুরু করে যে জুনিয়র ডাক্তাররা কি মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতে আগ্রহী? তারা কি এই রাজ্য সরকারের কথা অনুযায়ী পঞ্চমবার অর্থাৎ শেষবার যে আবেদন জানানো হলো রাজ্য সরকারের তরফ থেকে, সেই বৈঠকে সাড়া দেবেন? এটা যেমন একদিকে প্রশ্ন উঠতে শুরু করেছিল, পাশাপাশি কিন্তু এটাও প্রশ্ন উঠতে শুরু করেছিল রাজ্য সরকারের এই বক্তব্য যে যে শেষবার কথাটি মেলে উল্লেখ করা হয়েছে যে পঞ্চমবার এবং এটাই শেষবার, তাহলে কি এর পরে আজকে যদি জুনিয়র ডাক্তাররা তারা না যেতেন বা না যান, তাহলে কি আর আলোচনার দরজা খোলা থাকতো না সরকারের পক্ষ থেকে? এই জায়গাটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে এই মেল প্রকাশ্যে আসার পর থেকেই। এবং যথারীতি আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তারদের বিভিন্ন কলেজের যে প্রতিনিধিরা রয়েছে তারা তড়িঘড়ি বৈঠকে বসে, দীর্ঘক্ষণ তারা বৈঠক করেন। যেহেতু বৈঠক ডাকা হয়েছিল আজ বিকেল পাঁচটায়, চারটে পঁয়তাল্লিশের মধ্যে কালীঘাটে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের পৌঁছে যাওয়ার কথা বলা হয়েছিল সেই মেলে। সেই জায়গায় দাঁড়িয়ে তড়িঘড়ি জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসে এবং তারা দীর্ঘক্ষণ আলোচনা করার পরে তারা জানান যে তারা বৈঠকে যাবেন এবং আরো একটি বিষয় আপনাদের উল্লেখ করি, আপনারা এতক্ষণে সবাই জানেন যে সেই মেলে উল্লেখ করা হয়েছিল যে গত শনিবার বৈঠক ভেস্তে যাওয়ার পরে যখন জুনিয়র ডাক্তাররা সাংবাদিক সম্মেলন করে দাবি করেছিলেন যে তারা রাজ্য সরকারের সমস্ত কিছু মেনে নিয়েছিলেন, অর্থাৎ ভিডিও স্ট্রিমিং এর দাবি থেকে তারা সরে এসেছিলেন, তারা বৈঠকের ভিডিও রেকর্ড করার দাবি থেকে তারা সরে এসেছিলেন। তারা জানিয়েছিলেন গত শনিবার বৈঠক ভেস্তে যাওয়ার পর যে তারা শেষ পর্যন্ত বৈঠকে বসার জন্য রাজি হয়েছিলেন শুধুমাত্র রাজ্য সরকারের তরফ থেকে যে মিনিটস, বৈঠকের মিনিটস অর্থাৎ কার্য বিবরণী উভয় পক্ষের স্বাক্ষর করে যে তুলে দেওয়া হবে তাদের হাতে, সেইটার ভিত্তিতে তারা শেষ পর্যন্ত বৈঠকে বসতে রাজি হয়েছিলেন। যদিও অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। এই কথা বলে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন যে আর বৈঠক সম্ভব নয় এই রাতে। আজকে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যে মেলটি পাঠানো হয়েছিল, অর্থাৎ পঞ্চম মেল, অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে শেষ মেল, সেই মেলেও কিন্তু এই বিষয়টি উল্লেখ ছিল যে আজকের বৈঠকে কোন রকম ভিডিও স্ট্রিমিং এর দাবি করতে পারবেন না ছাত্ররা, কোন রকম ভিডিও রেকর্ডিং তারা পাওয়ার দাবি করতে পারবেন না। শুধুমাত্র তারা যেটা গত শনিবার সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে বৈঠকের মিনিটস অর্থাৎ বৈঠকের কার্য বিবরণী সই করে তাদের হাতে দেওয়া হবে, সেই ভিত্তিতেই এই বৈঠক আজকে ডাকা হয়েছে এবং উপস্থিত হলে ছাত্রদের, জুনিয়র ডাক্তারদের এই সিদ্ধান্তটা মাথায় নিয়েই আসতে হবে। এবং দীর্ঘক্ষণ আলোচনা করার পর জুনিয়র ডাক্তাররা তারা জানিয়ে দেন তারা বৈঠকে যাবেন। বৈঠক চলছে। এখন বৈঠকের পরে রাজ্যে এই উদ্ভূত পরিস্থিতি, নয় আগস্ট আরজি করে কর্মরত অবস্থায় চিকিৎসক তরুণীর জঘন্য মর্মান্তিক পরিণতির পর থেকে যে আন্দোলন এবং যে একটা কর্মবিরতির ফলে রাজ্যের বিভিন্ন যে কয়েকটি হাসপাতালে জুনিয়র ডাক্তাররা কর্মরত আছেন সেখানে যে অচলাবস্থা তৈরি হয়েছে সেটা কাটবে কিনা বোঝা যাবে, কারণ আশা করা যায় যে উভয় পক্ষই সাংবাদিক বৈঠক করবে এই বৈঠক শেষে, সেদিকে যেমন আমাদের নজর রয়েছে। পাশাপাশি ছাত্রদের তরফ থেকে এদিনও জানিয়ে দেওয়া হয় যে তাদের যে পাঁচ দফা দাবি, যে এই যে কালচার সরকারি হাসপাতালগুলোতে গড়ে উঠেছে, থ্রেট কালচার, এই যে দুর্নীতির আতুরঘর হয়ে উঠেছে সরকারি হাসপাতালগুলো, এই যে ছাত্রদের প্রতিনিয়ত হুমকি দেওয়া হয়, পয়সার বিনিময়ে প্রশ্ন, হাতে চলে আসে, এক শ্রেণীর ছাত্রদের হাতে পয়সার বিনিময়ে পাশ করিয়ে দেওয়া হয়, পয়সার বিনিময়ে গবেষণার তথ্য পিএ মানে যারা গবেষণা করছে তাদের তথ্য আরো তারা সাবমিট করতে পারেন, তাদের সেই তথ্যকে স্বীকৃতি দেওয়া হয় পয়সার বিনিময়ে। এই যে যে অভিযোগগুলো এই আরজিকর কাণ্ডকে সামনে রেখে যে অভিযোগগুলো এই কয়েকদিন উঠে এসেছে, তার উপর ভিত্তি করে যে পাঁচ দফার দাবি এবং অবশ্যই সেখানে পুলিশ কমিশনার, ডিসি নর্থ এবং স্বাস্থ্য সচিবের পদত্যাগ সহ যে দাবিগুলো তাদের ছিল সেগুলো মেনে নেওয়া হলো কিনা সেটা বৈঠক শেষেই বোঝা যাবে। কিন্তু এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে আজকে দিল্লির বুকে এবং এই যে জুনিয়র ডাক্তাররা তারা বৈঠকে বসতে রাজি হলেন রাজ্য সরকারের সমস্ত মত মেনে নিয়ে, এই দুটো জায়গা থেকে কিন্তু জুনিয়র ডাক্তাররা এবং সমস্ত চিকিৎসক মহল রাজ্যবাসী এবং দেশবাসীকে কিন্তু কড়া বার্তা দিল। প্রথমত বলে রাখি, দিল্লির যে সাংবাদিক বৈঠক এটা করে আদপে রাজ্যের চিকিৎসক মহল তাদের এই আন্দোলনকে, তাদের এই যে বিভিন্ন দাবি, স্বচ্ছতা, স্বাস্থ্য দপ্তরের ঘুঘুর বাসা ভেঙে দেওয়া সহ যে বিভিন্ন সরকারি হাসপাতালগুলোতে দুর্নীতির অভিযোগ তারা করছেন, সেই সমস্ত কিছুকে একটা সর্বভারতীয় আঙিনায় তুলে ধরা, এটা তারা করলেন দিল্লির বুকে সাংবাদিক বৈঠক করে। এবং সেই জায়গায় বৈঠক করে, অর্থাৎ দিল্লির বুকে বৈঠক করে তারা একদিকে যেমন সর্বভারতীয় স্তরে তাদের বিভিন্ন যে দাবি দাওয়া এবং রাজ্যের যে অচলাবস্থা, রাজ্যের স্বাস্থ্য ভবনকে কেন্দ্র করে সরকারি হাসপাতালগুলোতে যে ঘুঘুর বাসা, যে দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ উঠে আসছে, সেগুলোকে যেমন সর্বভারতীয় স্তরে তারা প্রতিষ্ঠা করলো, পাশাপাশি কিন্তু তারা রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দলের উপর একটা চাপ তৈরি করার চেষ্টা করলো। অন্যদিকে আজকে তারা রাজ্য সরকারের সমস্ত শর্ত মেনে নিয়ে এই বৈঠকে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে এই বার্তা দিল রাজ্যবাসীকে এবং সমস্ত দেশবাসীকে যে তারাই প্রথম থেকে এই অচলাবস্থা, এই দুর্নীতি, এই অভাব অভিযোগের যে পাহাড় প্রমাণ অভাব অভাব অভিযোগ উঠে আসছিল, সেটা নিয়ে যে তারা সোচ্চার হয়েছিল এবং সেটাকে মেটানোর জন্য যে তারা বদ্ধপরিকর এবং তারা সচেষ্ট, সেই বার্তাটাও তারা কিন্তু দিল রাজ্য সরকারের সমস্ত দাবি মেনে বৈঠকে অংশগ্রহণ করে। এখন দেখার যে রাজ্য সরকার তাদের দাবিগুলিকে কতটা মান্যতা দেয়, তাদের নিরাপত্তা কতটা সুনিশ্চিত করে। কারণ দিল্লির বুকে আপনারা সাংবাদিক বৈঠক থেকে শুনেছেন যে সেখানে দাবি করা হয়েছে যে এখনই হয়তো রাজ্য সরকার বা রাজ্যের শাসক দল এই জুনিয়র শিক্ষক মানে চিকিৎসক, জুনিয়র চিকিৎসক বা শিক্ষক যারা রয়েছেন, চিকিৎসক যারা সোচ্চার হয়েছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এই মুহূর্তে হয়তো নেবে না, কিন্তু এমনটা নয় যে দু বছর, দেড় বছর, তিন বছর পরে গিয়ে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। এই আশঙ্কা কিন্তু প্রকাশ করা হয়েছে দিল্লির সাংবাদিক বৈঠক থেকে। অর্থাৎ রাজ্য সরকার বা রাজ্যের শাসক দলের উপরে কিন্তু দিল্লির এই সাংবাদিক বৈঠক থেকে যথেষ্ট চাপ তৈরি করা হয়েছে। আগামী দিনে এই আন্দোলনরত জুনিয়র চিকিৎসক বা যে সমস্ত চিকিৎসক বা শিক্ষক চিকিৎসক তারা এই আন্দোলনে জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়িয়েছেন, রাস্তায় নেমেছেন, আন্দোলনে সোচ্চার হয়েছেন, তাদের একজনের বিরুদ্ধেও যদি আগামী দু বছর বা তিন বছর বা দেড় বছর পরে কোন রকম ব্যবস্থা হয়, তাহলে কিন্তু কাঠগড়ায় থাকবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকার। এবং সেটাই কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে দিল্লির বুকে সাংবাদিক বৈঠক করে সর্বভারতীয় স্তরে এই বিষয়টিকে তুলে এনে আজকে কিন্তু এই বার্তাই দিয়েছেন বাংলার চিকিৎসক মহল এবং সেখানে উপস্থিত সর্বভারতীয় চিকিৎসক মহলের যে প্রতিনিধিরা ছিল তারা। পাশাপাশি অবশ্যই এই বৈঠক শেষ হলে উভয় পক্ষের সাংবাদিক বৈঠকের মাধ্যমে আমরা জানতে পারবো যে পুলিশ কমিশনার অফ কলকাতা তিনি পদত্যাগ করবেন কি করবেন না, ডিসি নর্থ এবং ডিসি সেন্ট্রাল যে মিথ্যা ভাষণ রেখেছিলেন সাংবাদিক বৈঠক করে এবং ডিসি নর্থের বিরুদ্ধে বিবেক গুপ্ত সম্ভবত তার নাম, তার বিরুদ্ধে যে অভিযোগ যে নির্যাতিতার পরিবারকে তিনি টাকার দাবি, টাকা দেওয়ার একটা অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে যে যেই সময় নির্যাতিতার মৃতদেহ তার বাড়িতে বাসভবনে নিয়ে যাওয়া হয় সেই সময় এই ডিসি নর্থ তিনি নির্যাতিতার বাবার হাতে টাকা গুঁজে দিতে গিয়েছিলেন। এই যে অভিযোগটা উঠেছে এবং যে অভিযোগ যে টালা থানা এবং কলকাতা পুলিশের অসহযোগিতার যে অভিযোগ সুপ্রিম কোর্টেও আদালতের সামনেও যেভাবে তদন্তকারী সংস্থার তরফ থেকে রাখা হয়েছে, যে যেভাবে প্রমাণ লোপাটের কথা উল্লেখ করা হয়েছে, যেভাবে কলকাতা পুলিশ প্রমাণ একের পর এক প্রমাণ লোপাট করতে চেয়েছে, দ্রুত মৃতদেহ পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে যাতে দ্বিতীয়বার ময়নাতদন্তের সুযোগ না পায় পরিবার, এই যে অভিযোগগুলো একের পর এক উঠেছে সেগুলোর কি সমাধান হলো, স্বাস্থ্য সচিব তাকে সরে যেতে হচ্ছে কিনা, এই সমস্ত কিছু মিটিং শেষে যদি সাংবাদিক বৈঠক হয় বা কোনো বিবৃতি জারি হয় সেখান থেকে পরিষ্কার হয়ে যাবে এবং সেই দিকেই আমাদের পরবর্তী নজর থাকবে। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।